আসসালামু আলাইকুম। ম্যাজিক math আরেকটা গণিতে বা আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ভাগ শিখব। ভাগ অবশ্য এই ভাগ আপনার ক্লাস সিক্স থেকে শুরু হয়, six seven eight nine ten, এবং চাকরি প্রার্থীরাও এই ভাগটুকু আয়ত্ত করতে পারেন। দেখুন আমরা আজকে ভাগটা কিভাবে সহজ পদ্ধতিতে সমাধান করব। এই ভাগ করার জন্য আপনি প্রথমে কমার পরের সংখ্যাটাকে নিচে লিখতে হবে, এক্স প্লাস ওয়ান নিচে লিখে নেবেন, আর কমার আগে সংখ্যাগুলো উপর লিখে নেবেন, এক্স এক্স স্কোয়ার প্লাস হলো থ্রি এক্স প্লাস হলো দুই। এবার আপনি কিভাবে ভাগটা করবেন দেখেন, আহ দাগের পরে যেই সংখ্যাগুলো আছে ঠিকই থাকবে, এক্স প্লাস ওয়ান ঠিকই থাকবে। এবার আমরা এটাকে মিডল টার্ম করতে হবে, মিডল টার্ম। তাহলে আপনি এটার মিডল টার্ম কিভাবে করবেন? আপনি এই মিডল টার্মটা রাফে করতে পারেন। আমরা গত আমরা একটা ভিডিও থেকে আপনাকে দেখাইছিলাম আপনি এই মিডল টার্মটা কিভাবে করবেন। তাহলে দেখেন এখানে দেখেন এইটাও যোগ, এখানে আমাদের এইটাও যোগ, দুটোটাই কিন্তু এখানে যোগ, এখানে দুটোটাই কিন্তু যোগ। তাহলে এটাই আমাদের রাফে ভাঙতে যাই, তাহলে বোঝা গেল লাস্ট সংখ্যাটা ভাঙতে হবে, দুইয়ের ভাঙতে হবে। তো দুইয়ের ভাঙলে হয় দুই ওকে দুই। আহ এখানে যে দুটো সংখ্যা বার হয়েছে দুটো সংখ্যা যোগ করে কত হইতে বলছে এখানে তিন হইতে হইব। তার মানে এখানে এটা যোগ করলে হবে তিন। তার মানে এখানে কি দাঁড়াইলো, অক্ষর আছে এক্স, তার মানে একটা হবে এক্স প্লাস টু আর একটা হবে এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা এটাকে যদি আমরা ভাঙিয়ে প্রকাশ করতে যাই তাহলে আপনি কিভাবে লিখবেন, আহ এক্স স্কোয়ার আর প্লাসটা ঠিকই থাকবে, লাস্টে প্লাস টু ঠিকই থাকবে। এবার এই দুইয়ের বাংলার মধ্যে হচ্ছে বড় টাকাটা এখানে দুই, আর ছোট সংখ্যাটা হলো ওয়ান, মাঝখানে অক্ষর আছে এক্স, এই যে এক্স, আর এখানে দুটো কিছু যোগের দরকার, এই যে যোগ। এবার আপনি কি লিখবেন, এক্স প্লাস ওয়ান লিখবেন। এক্স প্লাস ওয়ান লিখে এই দুটোতে কমন নেবেন। এই দুটোতে কি কমন যায়, একটা এক্স কমন যায়। এখানে এক্স হলো দুইটা, একটা কমন নিয়ে গেছে, আর আছে কটা একটা, প্লাস প্লাস এই এক্স থেকে এক্স কমন নিয়ে গেছে, আর আছে দুই, এ প্লাস এ প্লাস, একটু ফাঁক দিয়ে আপনি এই ব্র্যাকেটের ভিতরে এখন লিখে দিবেন এক্স প্লাস টু। এবার এই এক্স এক্স মিলে গেছে, এখানে আর কি আছে এখানে ওয়ান। এবার দেখেন এখানে কমন কি যেতেছে আমাদের এক্স প্লাস ওয়ান। এবার x plus two x plus two একটা কমন, এক্স প্লাস টু একটা কমন, আর বাইরে কি আছে আমাদের এখানে এক্স প্লাস ওয়ান হলো আনকমন। তাহলে এখানে আমাদের আমরা অবশিষ্ট কি পাইতেছি x plus one, x plus one কাটা, তাহলে আমরা অবশিষ্ট কি হয়ে গেল এক্স প্লাস টু, এটার ভাগফলটা হলো এক্স প্লাস টু। আমি আপনাদেরকে আবারও এনশিওর করতেছি আপনারা ভাগফলটা কিভাবে করবেন। এই কমা পয়েন্টটা নিচে লিখবেন আর কমার আগেরটা উপর লিখবেন। আমরা নিচেটা ঠিকই থাকবে, এবার আমরা এক্স স্কোয়ার এ প্লাস ঠিক থাকবে, লাস্টে প্লাস এবং টু ঠিকই থাকবে। তাহলে দুই এর বাংলা হয় দুই ওকে দুই, আর দুটোটাই প্লাসের, মানে দুটো যোগ করলে কত হবে বলছে তিন, এই দুটো করলে হয়েছে তিন, আগে হচ্ছে টু, পরে হচ্ছে ওয়ান, মাঝখানে হচ্ছে এক্স এক্স যোগ করতে হবে, এই জন্য যোগ চিহ্ন দিয়ে দিলাম। এবার এই দুটো থেকে কমন নিতে হইব, এখানে একটা এক্স পাওয়ারে, এখানে দুইটা এক্স, এখানে একটা, এখানে এক্স কমন, এক্স হলো দুইটা, একটা কমন নিয়ে গেছি, আর এক্স আছে কটা, আর একটা প্লাস এর প্লাস, এক্স থেকে এক্স কমন নিয়ে গেছি, কিছু না থাকলে এখানে আর কি আছে? এখানে টু, প্লাস এর প্লাস। এবার এই গ্যাপ দিয়ে এটা বসাই দিবেন, এ এক্স মিলাই দিবেন, আর পাশে কি আছে ওয়ান আনকমন। এবার আমরা এই এক্স প্লাস টু একটা কমন নিয়ে আসলাম, আর বাইরে কি আছে এক্স প্লাস ওয়ান, আর উপর নিচে যেটি মিলে এটা কাটা, আর অবশিষ্ট হচ্ছে এক্স প্লাস টু। এটা আমাদের এই ভাগফলটা হলো এক্স প্লাস টু। আশা করি আমরা বুঝতে পেরেছেন।